Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা একটা গেম খেলবো। এই দেখো, এই বোতলটাকে যে হচ্ছে এমন করে দাঁড় করাতে পারবে, তো হলো না, তো যে দাঁড় করাতে পারবে সেখানে এখানে কুরকুরে আছে, সে একটা একটা করে কুরকুরে খাবে যতবার দাঁড় করাতে পারবে। চলো সবাই মিলে আমরা করি। না, ফার্স্ট ফার্স্ট করবে ইহান। না করো, বোতল দাঁড় করাও। এই রে পারলো না, যা, হয়নি হয়নি, এভাবে হবে না।
আমি
তো ইহান দেখো বারবার করেই যাচ্ছে, হয়নি হয়নি।
আমি
এবার এবার ইহান আবার পেছনে দাঁড়াও, পেছনে লাইন দাও। এবার তোজো, দেখি তোজো পারে নাকি। হয়নি, তোজোরও হয়নি।
দেখি দাঁড়াই বোতল তাই তো এই
এবার মধুরিমার, এই যা একটুর জন্য মিস হয়ে গেল। এবার গীতের, এত উঁচু থেকে দিলে হবেই না।
তুমি খেলো।
এবার শুভ, দেখি, যা শুভরও হলো না। দেখি দেখি গীত, যা হলোই না। গীতের একবারও হয়নি, গীতের এখনো পর্যন্ত। তোজোর অনেকবার হয়েছে।
এবার মিস করে দেখি।
মধুরিমা, মধুরিমা মিস করে গেল নাকি দেখি, হয়নি।
আর ফুটু না হয়েও খেয়ে যাচ্ছে।
শুভ, হ্যাঁ। আর ইহান দেখো হয়নি, কিন্তু খেয়েই যাচ্ছে তুলে তুলে, হয়নি। এই নিবি না, চিটিং। যা, এত উঁচু থেকে মারলে তো হবেই না।
আবার তো
না, এগুলো এগুলো চিটিং।
আমি আর পারবো না।
নিচের থেকে
ওই গ্যাসে গ্যাস
যা, একবারও হলো না। না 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 না, শুভ হলো না, চলে এসো।
ওইটা দিয়াও হইল।
যা হলো না। তো আমরা চারজনই খেলে, ওরা চলে যাক। যা আমারও হলো না।
মান্ডিতে মাঝখানে দিয়ে এসে পড়ি।
হ্যাঁ, যা হলো না। খায় না, খায় না বাবা।
ভালো লাগছে।
দেখি তোজোর এবার হয় নাকি? না, তোজোর হলো না।
মান্ডি
আবার দেখি হয় নাকি মধুরিমার। এই তো মধুরিমার হয়ে গেছে।
হ্যাঁ, মতো মধ্যে মধ্যে একবার দুইবার
গীতের, গীতের দেখি, গীতের এখনো পর্যন্ত একবারও হয়নি। আবার আরেকবার চান্স দিচ্ছি গীতকে। যা, গীতের ক একবারও এখনো পর্যন্ত হলো না।
তোর একবার হইছে না।
যা, তোজো এমন ছুড়লো যে হলোই না।
হইয়া
ভালো করে, ভালো করে। যা, একটুর জন্য মিস হয়ে গেল। এবার দেখি আমি, এই যা, একটুর জন্য মিস হয়ে গেল।
আমার
এ একটুর জন্য মিস হয়ে, দেখি গীতের কখন হয়। যা
আউট আউট আউট
যা হলো না। এইবার দেখবো, এইবার পাঁচবার করে করবো এক একজন, যারটা বেশি হবে সে আজকের উইনার। তো চলো আমি ফার্স্ট করছি, পাঁচবারের মতো কভার হয় আমার। একবার হলো না, দুবার, একবার হয়েছে, হলো না, তিনবার হয়ে গেছে, চারবার হলো না, একবার হয়েছে মাত্র, পাঁচবার হলো না, আমার মাত্র একবার হয়েছে। দেখি মধুরিমার কবার হয়।
যে বেশি পারবে সে আজকের উইনার। হলো না, হলো না,
ভয় তো ভয় তো
হলো না, হলো না। মধুর এবার একবারও হলো না। গীতার এবার দেখি পাঁচবার চান্স, এত উঁচুর থেকে না। এ গীতার একবার হয়েছে, যা
সবাই কয় হয় না হয় না নে।
হয়নি, হয়নি, এটা এখানে নিচে। যা গীতার চারবারের মধ্যে মাত্র একবার হয়েছে। যা গীতা পাঁচবারের মধ্যে গীত এক, আমিও এক। এবার দেখি তোজো। এ তোজোর একবার, বাহ তোজোর আইডিয়া আছে, দুবারের মধ্যে একবার হয়েছে। বাহ তোজো আজকের উইনার। তো তোজো হচ্ছে এই প্লেটটা তোজোর। তো যেহেতু তোজো জিতেছে তাই তোজো এই প্লেটটা পুরো কুরকুরে গুলো দেখো, পুরো কুরকুরে গুলো তোজো খাবে। তো এই নাও তোমার প্রাইজ। তো টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।